আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি ফারিয়া আহমেদ তন্নি।
ইতালিতে পাদোভা বিএনপির আয়োজনে জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী পালিত। জাকির হোসেন সুমন, ব্যুরো প্রধান, ইউরোপ। জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়ার আয়োজন করেন ইতালিস্থ পাদোভা বিএনপি। পাদোভার একটি হলরুমে আয়োজিত আলোচনা সভায় জাকির ভুইয়া সভাপতিত্বে ও কামাল আকন ও মোহাম্মদ আবুল হোসেন রনির যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ABM Azharul Alam Firoz. আলোচনা সভায় বক্তারা বলেন, গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশের প্রতি ভালোবাসা ও উন্নয়নের অবদানের কথা তুলে ধরেন। বাংলাদেশের উন্নয়ন ও অগ্রযাত্রাকে থামিয়ে দিতে নির্মমভাবে হত্যা করা হয় সফল এই রাষ্ট্রনায়ককে। সে সময় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মময় জীবন নিয়ে আলোচনা করেন। পাদোভা বিএনপি নেতা আবুল কাশেম মোহাম্মদ সেলিম, আশিকুর রহমান ইউসুফ, গোলাপ মাহমুদ, রফিকুল ইসলাম সৈয়াল, ইঞ্জিনিয়ার মামুনুর রশিদ মিন্টু, মোহাম্মদ আলী টুটুল, মিজানুর রহমান মিজান, জাহাঙ্গীর চৌধুরী, GM Munna, Sardar Delwar Hossain, Akhtar Molla প্রমুখ। আলোচনা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও তারেক রহমান সহ বিএনপির সকল নেতাকর্মীদের জন্য দোয়া করা হয়। দোয়া শেষে তোবারক বিতরণ করা হয়।